জয় শ্রী কাল ভৈরব। যারা জ্ঞানের বিতরণের কাজ করে, যেমন ডাক্তার হলো, উকিল হলো, অ্যাস্ট্রোলজার হলো, কনসালটেন্ট হলো, কাউন্সিলর হলো, শিক্ষক হলো, যারা জ্ঞান বিতরণ করে এবং সমাজকে জ্ঞানের মাধ্যমে সমৃদ্ধ করে, তাদের জন্যে গুরু বৃহস্পতি গ্রহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। তাই বৃহস্পতিবার এইসব মানুষেরা যদি অশ্বত্থ গাছে সকালবেলা স্নান করার পরে জল দেন এবং কোনো ধর্মস্থানে গিয়ে কোনো হলুদ বস্তু, সেটা মিষ্টি হতে পারে, ফল হতে পারে, হলুদ রঙের কলা হতে পারে, ভগবানকে চড়ান এবং হলুদ টিপ পরেন, তাহলে একটা বিশেষ উন্নতি বা বিশেষ বৃদ্ধি তারা অনুভব করতে পারেন। সঙ্গে ডেফিনেটলি যদি গুরুর প্রণাম মন্ত্র ওং ঐং ক্লিং বৃহস্পতায় নমঃ এটা 108 বার করা যেতে পারে, তাহলে বিশেষ ফল বা গুরু বৃহস্পতির আশীর্বাদ আপনারা পাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় শ্রীকাল।